আসসালামু আলাইকুম, আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো ভিউয়ার্স, আমি তান্ত্রিক বাশু। তো আজকে আমি নস্কা আনছি, যে কোনো বশীকরণ করতে পারবেন, যে কোনো মেয়েকে বশী করতে পারবেন, ছেলেকে বশী করতে পারবেন এবং ভাবিকে বশী করতে পারবেন। একটা পারফেক্ট ভিডিও দিলাম, আপনার কাজটা করবেন, কাজের রেজাল্ট পাবেন। কোনোদিন কাজ বিফল যাবো না, এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, আমি গ্যারান্টি দিলাম, এর কোনোদিন বিফল যাবে না। তো বিদেশের বাইরে আছেন তারা কাজ করবেন, অন্য জাতিরা তারা কাজ করতে পারবেন। কীভাবে কাজ করবেন আমি নিয়ম করে বলি। এটা আপনার কাজ করতে হবে এবং এই সুন্দর নস্কা লিখে এবং তারপর নস্কাটি উপরে লিখে সুন্দরভাবে এবং হাতে বাঁধা হবে রাখবেন। তো অবশ্য অবশ্যই আপনার কাজের রেজাল্ট পাবেন। শুধু শনিবার দিন করতে হবে, শুধু শনিবার দিন করবেন, আপনার অবশ্যই কাজের রেজাল্ট পাবেন। শনিবার রাত পড়ব তখন আপনার কাজটা করে নেবেন। রাত শুক্রবার রাত বারোটা বলতে শনিবার রাত পরে তখন কাজটা করবেন, অবশ্যই আপনার কাজের রেজাল্ট পাবেন। ভালো থাকুন। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা না বোঝেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিন নম্বর আছে। আপনি আমার সাথে যোগাযোগ করে আপনার কাজ সমাধান করতে পারবেন। আপনি যে কোনো কাজ সমাধান করতে পারবেন। শত্রুকে ভান বানা এবং জমি নিয়ে কাজা এবং মামলা থেকে দূর করা, ব্যবসা নিয়ে উন্নত দূর করা, যে কোনো ধরনের ব্যবসা নিয়ে আমার সাথে পরামর্শ তকবির তকবির করে আপনি কাজ করতে পারবেন। তো আপনার কোনো কাজে কোনো বিফল হয়ে যাবে না, সফলতা পাবেন, তো উপকার পাবেন। আমি আপনাদের বললাম, তো অবশ্যই আপনার কাজটা করবেন। আর বিদেশে বাইরে আছেন তারা আমার সাথে যোগাযোগ করে একবার যোগাযোগ করে আমাদের শুনে আপনি কাজ করবেন। আপনারা যে দূর ধরনের আমরা আমাকে কাজ দিবেন, আমি ওই ধরনের কাজ আপনাদের করে দেবো। দূর থেকে একদম সোজা আমরা আপনাদের কাজ করে দেখাবো। তো আশা করি আপনারা কাজটাকে করে নেবেন। আর ভিডিওটা আপনারা সবাই শেয়ার করে দেবেন, লাইকটা করে দেবেন, কমেন্ট করে দেবেন। তো আমাদের সামনে থাকবেন, আমি আপনাদের সুন্দরভাবে কাজ করে দেবো এবং মানুষের উপকার করে দেবো, কোনো টাকা পয়সা আমি নেবো না। তো আপনারা অবশ্যই এই কাজটা করে নেবেন, রেজাল্ট পাবেন, এর কোনো কাজ বিফল যাবো না। তো আশা করি সবাই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার সাথে থাকবেন।